শুভ সকাল বন্ধুরা, আবার একটা নতুন ভ্লগে সবাইকে স্বাগতম জানিয়ে এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এখন বাজে ওই সাড়ে সাতটা মতো, আর একটু অন্ধকার আছে। আমি ওইভাবেই আর কি এ করেছি, আর লাইট অন করিনি সেই জন্য অন্ধকার। তো চলো আমি প্রথমে ঘরটা ক্লিন করে নিই। আর আমি কিন্তু এখানে মাঝখানে একটা দিনের ভ্লগ দেওয়া হয়নি, ওটা আমি পরে শেয়ার করব। তো যেটা আমার আগে এডিট করা হয়ে গেছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আজকের হচ্ছে ওই সোমবার। তো চলো এখন আমি ঘরটা ক্লিন করে নিই প্রথমে। এই ঘরটার পরে বাকি ঘরগুলো সব পরিষ্কার করে নেবো এক এক করে। আর আমি ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে প্রথমে সরি প্রথমে আমি ঘরটা ক্লিন করে তারপরে ফ্রেশ হব। চলো এই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, বাকি ঘরগুলো ঝাড় দিয়ে নিই। তো hello everyone, welcome back to my channel My Real vlog Rupali চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলো এখন হচ্ছে কি মানে রান্না বান্নার দিকে যাব, কারণ কি আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। আজ তো সোমবার, আজকে সব নিরামিষ। তো দেখতেই পাচ্ছ এখানে আছে আমার মুগ ডাল ধোয়া, ধুয়ে রেখেছি। তো এটাই আর কি প্রথমে তেলের উপরে দিয়ে ভেজে নেবো, তারপরে সিদ্ধ করতে দেবো। মুগ ডাল অনেকে শুকনো দিয়েও ভেজে নেয়, কিন্তু আমি একটু ধুয়ে নিই, কারণ কি এর থেকে কিন্তু অনেক নোংরা বেরোয়। চলো দেখি আমি প্রথমে মুগ ডালটা ভেজে নিই, ভেজে নিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিই। আর এখন বাজে ওই আটটা মতো। মামনি গেছে সেন্টারে, আমি তো এই ডালটা বানাই। আর হচ্ছে আজকের আমাদের দুপুরে আর একটা ওই গাছের কুশি, ওটা হবে ভাজা। আর আজকের যাব আমি একটু ডক্টরের কাছে, মানে ডক্টর দেখাতে আমার, তাই জন্য আমি এই ডালটা বানিয়ে বানিয়ে চলে যাব। আর তারপরে মামনি এসে বাকি বাদ বাকি রান্নাগুলো করবে, কারণ হচ্ছে আমার একটু তাড়াতাড়ি ওখানে যেতে হবে, নইলে দেরি হয়ে যাবে। আমার যেহেতু নাম লেখানো হয়ে গেছিলো। চলো, আর এই যে এখানে হচ্ছে প্রথমে এই ডালটা সিদ্ধ করে নিয়েছি। আর আজকে তো নিরামিষ, সেই জন্য একটু ভালো করে না বানালে এই ডালটা খেতে ভালো লাগবে না, কারণ আজ পেঁয়াজ রসুন কিছুই দেওয়া যাবে না ডালে। তাই জন্য তেলের উপরে জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে ওই টমেটো কুচি দিয়েছি। টমেটোটা ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে তার উপরে লবণ, হলুদ, জিরের গুঁড়ো, আদা পেস্ট সব কিছু দিয়ে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে তারপরে যে ডালটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম সেই ডালটাও আর কি দিয়ে দেবো, দিয়ে ডালটা বানিয়ে নেবো। চলো আমি রান্না করে নিই, তোমরা দেখতে থাকো।
তো চলো আমার মশলা কষানো হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দেবো। আর ডালটা মানে নামিয়ে তারপরে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো এর উপরে। চলো আমি রেডি হয়ে নিই, এবারে ডাক্তারের কাছে যাব। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি এখানে, তাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। চলো। আর এখনও ডাক্তার যেহেতু আসেনি সেই জন্য আমি আমরা ওয়েট করছিলাম। আর এই যে ডাক্তার দেখিয়ে তারপরে ফেরার পথে একটু, আজ যেহেতু সোমবার নিরামিষ খাই আমি, সেই জন্য এই যে চাটা তো খেতে পারবো না, সেই জন্য একটু দই খেয়েছি আমি। আর ও এই যে ল্যাংচা খাচ্ছে, আমার এই বেশি মিষ্টি ভালো লাগে না, সেই জন্যে ল্যাংচা ও খাচ্ছিলো আর আমি দই খাচ্ছিলাম। চলো। আর এই যে ওকে আমি মানে দেখিয়ে দিয়েছি বলে ওর ও আর কি রেগে গেছে। তারপরে বাড়িতে চলে এসেছি। এই মিষ্টি, এই হচ্ছে এগুলো রসগোল্লা, ছানা, এগুলো আজকে দুপুরবেলা আমাদের যেহেতু নিরামিষ সেই জন্য। আর রাতের বেলা মামুনিরা গেছে একটা বার্থডে বার্থডেতে, সেই জন্য আমরা আমি আর ও যাইনি। আর বাবা তিনজন আছি, দাদা ভাই আর মামুনি দুজন গেছে, কারণ কি
মাছ ধরেই যাচ্ছিল, তাও মা মাছ জিজ্ঞেস করছিলাম তো বলে সব তেলাপিয়া মাছ।
আমরা তো নিরামিষ সেই জন্য যাইনি। আর এই যে পরের দিনের ভ্লগ এটা, আবার এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও। এটা হচ্ছে মান কচু কাটছে মামুনি সকালবেলায়, সেটাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু রান্না করছি অলরেডি এই সাইডে। আর মান কচুর তরকারিটা মানে আর আমি আমি পারবো না বলে সেই জন্য মামুনি করবে। এই যে মানকচুগুলো প্রথমে কেটে নিয়েছে, দেখতে পাচ্ছ গাছের মানকচু, মানে বাড়ির আর কি মানকচু, কিন্তু এটা কিন্তু খুব বড় ওয়েট ছিল, আমি তাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আর এই যে আমি তারপরে এটা হচ্ছে গুড ইভিনিং গাইস, এটা হচ্ছে সন্ধেবেলায় একটু ডিম ভাজবো, তাই জন্য তাই জন্য আমি তোমাদের সাথে দেখাচ্ছি। মানে ভাত করা হয়ে গেছে আমার, আলু ভাতে ভাত। আর এই যে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব কুচিয়ে নিয়েছি। আর লবণ হলুদ দিয়ে ডিমটাকেও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার ডিমটা ভালো করে ভেজে নেবো। চলো এখন বাজে কটা, এই সন্ধে দিয়ে এসেছি একটু আগে, সন্ধে দিয়ে আর এই ডিমটা ভেজে নিচ্ছি।
প্রথমে আমি পেঁয়াজ আর লঙ্কাটা ভেজে নেবো, সব কিছু টমেটো টমেটো সব ভেজে নিয়ে তারপরে ডিমটা দেবো। কারণ কি ডিমের মধ্যে দিয়ে আর কি ভাজলে তাহলে পেঁয়াজগুলো ততটা আর কি ভালোভাবে ভাজা যায় না, আমার যেটা মনে হয়। আবার ওইভাবে করলেও ভালো লাগে, ওটাও আমি খেয়ে দেখেছি। চলো, আর এই <clears throat> এখানে কিন্তু দুটো টমেটো আছে আর তিনটা ডিম, সব মিলিয়ে ভাজা করছি। খুব বেশি লেট হয়নি, কিন্তু আমি বলি সব কিছু কমপ্লিট করে তারপরে বসবো, সেই জন্য। চলো ডিমটা আমি ভাজা করে নিই। আর আজকে একটু ঝুরো ঝুরো করে ডিম ভাজা করব। অনেক দিন এই ডিমটাকে মিস করি, আগে খাওয়া মানে খেতাম, আর সেরকম মাঝখানে খাওয়া হয়নি, সেই জন্য খাচ্ছি। চলো এই সরি মানে ভাজছি খাবো বলে। আর তারপরে এই যে ফুচকা খাচ্ছি, ফুচকা নিয়ে এসেছে আমার জন্য মামনি, একটা জায়গায় গেছিলো সেই জন্য ওখান থেকে আসার সময় নিয়ে এসেছে। এই যে ফুচকা খেয়ে নিই। এখন বাজে ওই সাড়ে সাতটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.